আমাদের এলাকায় হচ্ছে সকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কোনোভাবেই থামছেই না, যার কারণে হচ্ছে গিয়ে নদীর পানি, আমাদের এলাকার বিলের পানি, হ্যাঁ, আর আমাদের হচ্ছে আশেপাশের প্রত্যেকটা জায়গায় আস্তে আস্তে পানি বৃদ্ধি পাচ্ছে আর কি। আর আমরা হচ্ছে সকাল থেকে মানে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি, মানে কি বলবো, যে কারণে হচ্ছে নদীর পানি, তারপর আমাদের এলাকার চতুর্দিকের পানি আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে। দেখাইলাম আপনাদেরকে, ভালোভাবে দেখলে আপনারা বুঝবেন যে আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে। আর আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হয় বা বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন কমেন্টে। হ্যাঁ, আমি এটা হচ্ছে যে ইউটিউবে আপলোড করবো, তো আপনারা যে যে এই ভিডিওটা দেখবেন অবশ্যই জানাবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন আর আপনাদের এলাকার কি অবস্থা। আমাদের এলাকা আমাদের এলাকার অবস্থা হচ্ছে, আমাদের এলাকা হচ্ছে গিয়ে বৃষ্টি হইতেছে, নদীর পানি, এটা হচ্ছে আমাদের নদী, জুমিং করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নদী। এই ঘরের পাশে রাস্তার ওই পাশে এটা হচ্ছে আমাদের নদী। তো নদীর পানি আস্তে আস্তে অনেক মানে বৃদ্ধি পাচ্ছে। আর এটা হচ্ছে পুকুর, ছোটখাটো পুকুর। আশা করি কিছুদিনের মধ্যে এই জায়গায় পানি চলে আসবে।